বলতে দেরি, ক্ষমা পাইতে দেরি নাই। আমার ভাইরা, যদি এটা হয় যে না বুঝে ভুল করে ফেলছে, সে ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে ভুল করে ফেলছে, সে সাথে সাথেই সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন, অনতি বিলম্বেই সে সাথে সাথে আল্লাহর কাছে ফিরে আসে, এটা আল্লাহ ক্ষমা করে দেবেন। তাহলে আল্লাহ পাকের রাসূল হলো এটা যে বান্দা অন্যায় করেই যাচ্ছে, কোন রকমের শুধরানোর মতো কোনো ইচ্ছা, আলামত, কোন রকমের তার অবস্থা, হালত এরকম যে বোঝা যায় না যে লোকটার মধ্যে কোনো অনুশোচনা আছে, বাড়াবাড়ি করে গেছে সারা জীবন, অন্যায় নাফরমানি করেছে, করে যাচ্ছে এবং এর উপরই সে আছে, এর মধ্যে কোনো চেঞ্জ নাই, কোনো পরিবর্তন নাই, তার কর্মে, তার চিন্তায়, তার ভাবনায়, তার জীবন যাপনে কোনো কিছুর মধ্যেই এটা প্রকাশ পায় না যে লোকটা আসলে ভুল করে অনুতপ্ত, এটা বোঝা যায় না। তাহলে এই মানুষটার জন্য ক্ষমা নাই এবং আল্লাহ বলছেন এটা আমার কাছে, এটা তওবা হিসাবে আমার কাছে গ্রহণযোগ্যই না, এটা আমি কবুল করি না। যখন মৃত্যুর আলামত শুরু হয় তখন যদি বলে যে আমি ক্ষমা চাই, তাহলে এটা আল্লাহ ক্ষমা করেন না। হম ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ এটা করেছেন। ফেরাউন যখন আযাব দেখছে, মরতেছিল একেবারে পানির ডুবে, তখন সে বলছিল যে আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, যে আল্লাহকে মুসা আলাইহিস সালাম মানে আমি সে আল্লাহকে মানি। তখন ফেরাউনের এই তওবা আল্লাহ কবুল করেন নাই। আল্লাহ বলছেন যে আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু, এখন একটু আগে যদি নাফরমানি করলে, তুই তো নাফরমানির মধ্যেই ছিলে, আমার অবাধ্যতা করেছিস, আমার নবীর সাথে বেয়াদবি করেছিস, আমার নবীকে তাকে ধ্বংস করে ফেলার জন্য, মেরে ফেলার জন্য চক্রান্ত করলি, আর এখন বলতেছিস যে কখন সে বলতেছিল হাত্তা ইযা আদরাকাহুল গারাক, যখন গারাক ডুবতে শুরু করেছে, পানি খেয়ে মরতে মরতে যখন মরার অবস্থায় একেবারে মরে যাচ্ছে, পানিতে হাবুডুবু খাচ্ছে, আদরাকাহুল গারাক قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل, বনি ইসরাইল যে আল্লাহকে মানে আমি সে আল্লাহকে মানলাম। আল্লাহ বলেন এটা গ্রহণযোগ্য নয়। তাহলে এখান থেকেও শিক্ষা হলো আমাদের জন্য যে আল্লাহ পাক এটা চান যে এইভাবে অন্যায় নাফরমানি করে করে মৃত্যুর সময়, সেই সময় নয়, আমাদেরকে শুধরাতে হবে। যখন আমি স্বাভাবিক জীবন, তখনই নিজেকে নিজের ভুলটা অনুশোচনা আসতে হবে, নিজের ভুলটা নিজের মধ্যে সেই অনুতাপ অনুশোচনা এনে তার এই ভুল থেকে নিজেকে শুধরানোর জন্য আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করে দেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করবেন। সেই কথাটাই আল্লাহ বলেছেন।